bjp দাদা এবং দিদিদেরকে আমার ভালোবাসা শুভেচ্ছা নেবেন। আজকের যে বোনটি আপনাদের পাশে আসতে পেরেছে, আপনাদের দয়া আপনাদের পাশে এসে দাঁড়াতে পেরেছে, তার জন্য অত্যন্ত খুশি। আর এই লড়াই আপনাদের সহযোগিতায় আমি যে এগিয়ে নিয়ে যেতে পারছি, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই বোনটি কোনো রক্ত দিয়ে হাত রাঙিয়ে আপনাদের পাশে এসে দাঁড়াতে চাইনি। এই বোনটি গোবর মাটি মেখে আপনাদের পাশে এসে দাঁড়াতে চাইছে। আমি চাইবো এই গ্রামের বোনটিকে, আপনাদের ঘরের মেয়েটিকে আপনাদের পাশে জায়গা দেবেন আর আমাকে সহযোগিতা করবেন। আমি চাই আমার বিরুদ্ধে যে হাজি দাঁড়িয়েছে সে একটি দাঙ্গাবাজ, ঘরের মা বোনেদের তুলে নেওয়ার দিকে ভাইদের মারা থেকে সমস্ত কর্মই ওর খুবই সহজভাবে উনি চালান। আমি তো আর সেটা করতে পারি না। আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, আপনাদের ঘরের মেয়ে। গ্রামে শুধু রাঁধতে পারি এবং বাচ্চা মানুষ করতে পারি, আর আপনাদের মুখে সামনে গিয়ে দুটো ভালো গল্প করতে পারি। এর থেকে আমি বেশি কিছু বলতে পারবো না, আর করতেও পারি না। কোনো দাঙ্গাবাজের মতো ঘরের থেকে কোনো মা বোনকে তুলে নিয়ে ওদের হাতে তুলে দিতে পারবো না। তাই আমি একটা জিনিসই আপনাদেরকে বলবো, এই দাঙ্গাবাজদেরকে সরানোর জন্য যেভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, এরকম দাঁড়ান আর সহযোগিতা করুন এই বোনটিকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।